হ্যালো everyone, আসসালামু আলাইকুম, welcome to my blogs. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে আসলাম নতুন আরও একটি ব্লগ নিয়ে আপনাদের সবার মাঝে। আজকে সকাল থেকে ব্লগটি শুরু করছি। সকালে বাচ্চাদের নিয়ে স্কুলে যাচ্ছিলাম, তো রিদিশাকে নিয়ে স্কুলে যাচ্ছি। আসলে ওয়েদারটা একটু রেইনি ছিল, তো যাই হোক ওকে স্কুলে দিয়ে তারপর আমি চলে আসবো বাসায়। আসলে বাসায় চলে না আসলে আমি টায়ার্ড হয়ে যাই, তো ভাবলাম যে ওকে দিয়ে সবসময় আমি বাসায় চলে আসবো এখন থেকে। মানে এখন থেকে না, মানে এটা আমি প্রায় অনেক আগে থেকেই করছি আর কি। আগে হয়তো বা একটু গল্প টল্প করতাম সবার সাথে, বাট এখন আর সেটা করা হয়ে উঠছে না। তো যাই হোক, বাসায় এসে তারপর একটু রেস্ট টেস্ট নিয়ে তারপর ঘুম থেকে উঠি, উঠে তারপর দেখা যায় আমার কিচেনে যদি কোনো কাজ থাকে সেটা করে নিই। তো আজকে আমি ভাবলাম যে একটু রান্নাবান্না করব। তো এখানে আমি একটু কাঁকরোল ভাজি করেছিলাম আলু দিয়ে। তো সবসময় দেখা যায় করলা ভাজি খেতে ভালো লাগে না, তাই ভাবলাম আজকে একটু কাঁকরোল ভাজি করি। তারপর একটু চিকেন রান্না করলাম। তারপরে রান্নাবান্না মোটামুটি শেষ করবো আর কি। আমি একটু বেশি করেই রান্না করছি, কারণ যদি থাকে তাহলে বাচ্চারা খেতে পারবে। আর দেখা যায় এখন রেগুলার রান্না করতেও তেমন একটা ভাল লাগে না, যতটুকু পারি আমি একটু কম করি রান্নাবান্না, খালাকে দিয়ে চালিয়ে দিই আর কি। মানে উনি দেখা যায় একটু এটা সেটা করে দিলে আমার মানে একটু ইজি হয় আর কি। তো যাই হোক, রান্নাবান্না শেষ হলো। আমি এখানে চিকেন রান্না করে নিলাম, তারপরে হচ্ছে বেগুন ভাজা করেছিলাম, আর হচ্ছে একটু পোলাও রান্না করেছিলাম আর কি। পোলাও খাবে বাচ্চারা বলছিল, তো ওদের জন্য এটা রান্না করলাম। আর সেই সাথে একটু কাঁকরোল ভাজা করে নিয়েছি, ডাল রান্না করে নিয়েছি। এগুলো মেনলি হচ্ছে পরে খা খাওয়া যাবে আর কি, যেহেতু আজকে পোলাও খাবে, এগুলো তো আজকে আর খাবে না, পরের দিন খাবে, হয়তো বা তার সাথে কোনো মাছ টাছ রান্না করে নিব। তো তারপর চলে গেলাম অফিসে। অফিসে যেয়ে দেখি অলরেডি সবাই কাজ টাজ করছে। আমাদের স্যারের ব্যানার চলে এসছে, স্যারের ব্যানারগুলো দিবে জায়গায় জায়গায়, যেহেতু সামনেই পরীক্ষা চলছিল তো এই জন্য এগুলো স্টার্ট করে দিয়েছে। আর এখানে আমাদের একটা ক্লায়েন্ট এসছে, উনি হচ্ছে ড্যাফোডিল ইউনিভার্সিটির প্রফেসর। তো উনি একটা ভিডিও মেক করবে, সেজন্যই উনি এসেছিলো আমাদের সাথে ভিডিও করার জন্য। আর এখানে হচ্ছে কয়েকটা বোরকা এসছে, কয়েকটা দুই একজন ক্লায়েন্টের উনি বোরকা পাঠিয়েছে, বোরকা শ্যুট করা লাগবে। তো যাই হোক, আমি বোরকাগুলো পরে নিলাম। আসলে আমি বোরকা পরে অভ্যস্ত না, অভ্যস্ত না বলতে বোরকা পরতে পারি, বাট বোরকা পরে নাক মুখ ঢেকে রাখা অভ্যস্ত না আর কি। তো আজকের ক্লায়েন্টটা বলেছে এই এই ভিডিওতে ফেস শো করানো যাবে না। তো যাই হোক, আমি কোনো রকম মুখটা ঢেক ঢাকলাম, মানে ঢাকিনি এখন। ভাবলাম যে যেহেতু বাইরে আউটডোরে শ্যুট হবে, রমনায় যেয়ে তারপরে মুখটা ঢাকবো, কারণ আমি বোরকা পরে নাক মুখ ঢেকে নিঃশ্বাস নিতে পারি না।
তো সবাই মিলে চলে যাচ্ছিলাম আমার টিম সহ রমনার উদ্দেশ্যে। রমনায় যেয়ে তারপরে শ্যুট করব, বোরকা শ্যুট। আল্লাহ জানে কেমন করে করব। আমার অলরেডি নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছিল বোরকা পরে। বোরকা পরি মানে খুব কম পরা হয়, দেখা যায় মর্নিংয়ে বাচ্চাদের নিয়ে যাওয়ার সময় পরি, তারপর বাসায় এসে তো খুলেই ফেলি, অলওয়েজ তো আর পরা হয় না। তো রমনায় চলে আসলাম টিম সহ সবাই মিলে। এখন একটু পরেই শ্যুট স্টার্ট হবে।
আচ্ছা। তো দূরে ফালাই দেন,
হ্যাঁ, রেডি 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 করবো। সামনে আসবো না।
অত দূরে সামনে আসতে হচ্ছে না তো, আপনি জাস্ট এখানে একটা একটা স্টেপ দিয়ে সামনে ঘুরতে পারেন, ঠিক আছে? একটা স্টেপ দিতে হবে।
আচ্ছা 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 আচ্ছা। ইশরাক ভাই, পুরোটা একটা রাউন্ড দিয়ে পরে অফ করে দেন।
এটা এডিট ছাড়া দিতে পারবেন না।
এমনি পুরোটা একটা রাউন্ড দিয়ে অফ করে দেন।
শুক্রিয়া।
কি হইছে গিরু
আমার বড় একটা মাছি ধরে দিয়েছে, সেটা কি হইতেছে?
রেডি? আসবো?
ঘুরতে থাকেন।
ও আরো ঘুরবো? আয় মাথা করে তো। আচ্ছা আয় তিনটা। রেডি? মাথা ঘুরে, মাথা ঘুরে।
বোরকা পরে আমাকে ঘুরতে বলছিল, বাট আমার অসম্ভব মাথা ঘোরাচ্ছিল, কি করব বুঝতে পারছিলাম না। তাই কোনো রকম শ্যুটটা শেষ করলাম। শেষ করে চলে আসলাম আবার অফিসের দিকে। তো সবাই মিলে এখন অফিসে যাব। অফিসের দিকে চলে এসেছি অলরেডি। এসে তারপরে হচ্ছে আমি মানে এত মাথা ঘোরাচ্ছিল যে কি করব বুঝতে পারছিলাম না। একটু রেস্ট রেস্ট নিতে হবে আমাকে অনেকক্ষণ ধরে, না হলে এই মাথা ঘোরানোটা যাবে না। যেহেতু নাক মুখ বন্ধ হয়েছিল এই জন্য আরও বেশি খারাপ লাগছিল, মানে একদম চোখ নাক মুখ সব ঢেকে। তো যাই হোক, এদিকে আমাদের নাস্তা চলে আসলো। আসার পরে একটু সাবির ভাই নাস্তা নিয়ে আসলো আমাদের জন্য। এখানে পুরি, পেঁয়াজু, বেগুনি, সিঙ্গারা সব কিছুই ছিল। আমাদের অফিসের ডেকোরেশন চেঞ্জ করা হচ্ছে, তাই একটু ওলট পালট অবস্থা। তো যাই হোক, আমাকে বলছিল যে আপু চা খাবেন নাকি? আমি বলছি খাবো না, তারপরেও দেখি কি করে।
স্পেশাল ভাইজান আজকে আমাদের জন্য চা বানাচ্ছে, কেন রাখবো না? স্পেশাল ভাইজান চা বানাচ্ছে, বাবুর্চি।
আমি এর আগে পাকিস্তানে কাজ করতাম, এখন Bangladesh এ
তাই?
মনে মনে যেটা
আসছি।
ও আচ্ছা,
বলতে চাচ্ছিলেন,
দেখি আপনাদেরকে খুশি করতে পারি কিনা।
ও আচ্ছা আচ্ছা।
ভাইরাল সাবির ভাই, আপনি ভাইরাল।
এখানে খুবই গরম, এসি একটা দরকার ছিল।
ও, এই কিচেনে যে এসি থাকে জানতাম না, ঠিক আছে?
এসি হলে ঠিক ছিল।
এত স্পেশাল বাবুর্চি আমাদের।
না,
আহ, কেন তোমরা এই কাজটা করলা? তার জন্য কেন একটা এসি অ্যারেঞ্জ করতে পারলা না? ছি ছি ছি।
স্যারকে বলতে হবে, এসি লাগবে আমার।
খুব সুন আমরা কিচেনে আছি, আমাদের আজকে পাবেন কিচেনে আছি। আমরা সবাই Bangladesh.
হলো আমাদের হেড বাবুর্চি, এই হেল্পার, এই হেল্পার, হেল্পার।
যাই হোক, সব কাজ শেষ করে বাসায় চলে আসলাম। আসার সময় বাচ্চাদের জন্য কোন আইসক্রিম নিয়ে এসেছিলাম। তো আজকে এই পর্যন্তই। আমার ব্লগটি কেমন লাগলো আমাকে জানাবেন। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটির পাশে থেকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। যারা পেজ থেকে দেখবেন তারা ফলো দিয়ে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।